আসসালামু আলাইকুম সবাইকে Abrarspetgalley স্বাগতম জানাচ্ছি। আমি আবরার। সবাইকে আমি আজকে আমার ফার্মের একটা ছোটোখাটো আপডেট দিব, কী অবস্থা আমার সব মাছের এবং কেমন আছে আমার সবগুলো মাছ, এবং বাইরে দুইটা আউটডোর সেট আপ আছে ওইগুলো আমি দেখাবো আজকে ইনশাআল্লাহ। আর আমার কাছে কী কী মাছ এখন বর্তমানে পেতে পারেন সেটা আজকে বলে দেবো ইনশাআল্লাহ। তো আমার প্রথমে ট্যাঙ্ক হলো এইটা রেড টেল প্লাটিনামের। আমার আগের ভিডিওতেও দেখেছেন এখানে রেড টেল প্লাটিনাম অনেকগুলো ছিল। এটা হলো আমার নতুন ব্যাচের বাচ্চা আর কি, সবগুলোকে রাখা আছে এখানে, মোটামুটি একশো প্লাস বাচ্চা হয়ে যাবে, দেখতে পাচ্ছেন মেলা। তারপরে এইখানে আছে আমার কয়টা ছিল স্নেক স্কিন ট্যাঙ্ক, এখানে মোটামুটি তিরিশটা মতো আছে, বেশি নাই, কিছু পরিমাণ বিক্রি করে দিয়েছি, কারো যদি লাগে তাও দেওয়া যাবে, সমস্যা নাই। এইখানে রয়েছে আমার ডাম্বো মোজাইক, যদি একটু দেখানো ট্রাই করি, ডাম্বো ইয়ার একবারে টপ কোয়ালিটি ভাই একবারে। এইখানে আমার বাচ্চা পাইছিলাম, যেটা আমি আপডেট দিয়েছিলাম আমার মাছের, যে আমি ব্রিডিং বক্সে দিয়েছিলাম যে মাছটা, ওইটা বাচ্চা দিয়েছে এইখানে। এইখানে আছে আপনার এলিফেন্ট ইয়ার, যেটা এলিফেন্ট ইয়ারটা কানগুলোর সাইজ ভাই মাশাআল্লাহ মেলা বড় সাইজের কান, মাছগুলো অনেক হেলদি আছে আলহামদুলিল্লাহ। এইখানে রয়েছে আমার সব যেগুলো আমার আগের মেলগুলো দেখেছিলেন, যেগুলো আমি এর আগের বার ব্রিডের আমার হোম ব্রিড মেল যেগুলো ছিল সেইগুলো এখানে রয়েছে। তারপরের ট্যাঙ্কে আছে আমার টোয়েন্টি ফোর কে গোল্ড। কালকে টোয়েন্টি ফোর কে গোল্ডের এই নিউ এডাল সাইজটা প্রয়োজন হয় আমি দিতে পারবো, পিওর হবে একবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর। এইখানে রয়েছে রেড মস্কো আর পার্পল মোজাইকের বাচ্চা রেখেছি আর কি এখন বড় করার জন্য। এইখানে আছে রেড জাভা, যদি বা দেখা যায় না। এইখানে আছে Santa Claus, red red Santa ক্লজের বাচ্চা, হিউজ পরিমাণ আছে, কারো যদি দরকার হয় বাচ্চা না বড় দিতে পারবো ইনশাল্লাহ। এগুলোতে বেডটা আছে কিছু পরিমাণ, আমার অল্প কিছু বেডটা, বেশি বেডটা নাই অবশ্য আমার কাছে। এইখানে আছে আমার twenty four K gold brood pair, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, একটু এদিকে আসো বাবা, বুঝতে পারছেন কোয়ালিটি কেমন, একদম টপ কোয়ালিটি হবে। এইখানে আছে red head Santa Claus, Santa Claus কারো প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। তিন পেয়ার মতো ব্রুড আছে, দিয়ে দেবো ইনশাল্লাহ। এই ট্যাঙ্কটা ফাঁকা এবং আমি বাইরের দুই ট্যাঙ্কে নিয়ে যাই আপনাদেরকে আজকে। এইখানে রয়েছে আমার পরিত্যক্ত ট্যাঙ্ক, কিন্তু এখানে মাছ আছে, এখানে মাছ আমি ছেড়ে রেখেছি অল্প কিছু, বাচ্চা আছে প্রচুর পরিমাণে বাচ্চা, বিশটার মতো বাচ্চা আছে, তিনটা মাছ মাত্র ছাড়া ছিল, বাচ্চা ছেড়েছিলাম, ওগুলো বড় হয়ে বর্তমানে আবার বাচ্চা দিচ্ছে আলহামদুলিল্লাহ। এবার আপনাদেরকে দেখাবো আমার বড় বড় দুটো ট্যাঙ্ক। এটা আমার আউটডোর ট্যাঙ্ক, এখানে আমার বেশ মেলা মিক্স গাপ্পি আছে, মিক্স বললে আসলে ভুল, সবগুলো পিওর ব্রিড গাপ্পি আমি এখানে মিক্স করার জন্য রেখেছি আর কি। এখানে প্লান্ট আছে আমার অনেক, আর এগুলো মোটামুটি বেশ ভালো পরিমাণ পানি ধরে আমার এই ট্যাঙ্কগুলোতে।
এবং ভালো পরিমাণ মাছ আছে এখানে, অন্তত দুইশো প্লাস তো মাছ আছেই আলহামদুলিল্লাহ। আর প্লান্টস আছে, কারো যদি প্লান্টস প্রয়োজন হয় সারা বাংলাদেশে আমি ডেলিভারি দিই ইনশাল্লাহ, এজি আর জননী কুরিয়ারের মাধ্যমে, সেটাতে আপনার সুবিধা হয়। এসে পরিমাণেও দেওয়া যায়, কিন্তু এটাতে ডেলিভারি চার্জটা একটু বেশি পড়ে আর কি, এটাই। অনেক প্লান্টস আছে, কোবাম্বা, অ্যাম্বুলিয়া, ডিফর্মিস, পরেস ফার্মা, স্টার গ্রাস, এটসেট্রা অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ। এটা অনেক মিক্স গাপ্পির ট্যাঙ্ক মূলত। আর পাশেরটা হলো আমার মলি ট্যাঙ্ক। মলি ট্যাঙ্কও বিশাল বড় ট্যাঙ্ক আমার, সেম সাইজ আর কি, দুইটা পাশাপাশি, কিন্তু এটাতে পানি একটু বেশি ধরে। এখানে আমার প্রচুর মাছ আছে, অন্তত দুইশো প্লাস মাছ তো আলহামদুলিল্লাহ আছেই। আমার মলি এখানে আমার নতুন ব্যাচ তৈরি হচ্ছে বাচ্চার, দেখতে পাচ্ছেন মলি, অনেক মলি এখানে। মনটার হোয়াইট আছে, ব্ল্যাক আছে, এখানে সবগুলো আর কি মিক্স বানাইছি আমি। মিক্স বানালে আর কি কোয়ালিটিটা সুন্দর আসে ও দেখতে ভালো লাগে অনেক আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে। এবং এই ট্যাঙ্কটা আমার নতুন বানানো হয়েছে, এখানে হর্নট আছে, হর্নট যদি কারো লাগে হর্নটও দেওয়া যাবে। আর দুইটার মধ্যে যে কোনো যদি কারো প্লান্ট লাগে অবশ্যই দেওয়া যাবে। দাম আমি অবশ্যই হোয়াটসঅ্যাপ বা আমার ফেসবুক পেজে নক করলে পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।